হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস। আচার্যর আজকের এই ক্লাসে তোমাদের সকলকে welcome. আজকের এই ক্লাসে আমরা ক্লাস টেনের ম্যাথমেটিক্সের চ্যাপ্টার থ্রি অর্থাৎ বৃত্ত সম্পর্কিত উপপাদ্য নিয়ে পড়ব। আজকের যে এই ক্লাসটি সেটা কিন্তু আমাদের চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় ক্লাস। আমাদের আগের ক্লাসে আমরা শিখেছিলাম বৃত্ত সম্পর্কে। এবার আজকে আমরা বৃত্তের একটি উপপাদ্য নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর দেরি না করে আজকের ক্লাসটি আমরা শুরু করি এবং আমরা কোন উপপাদ্যটি পড়ছি সেটা দেখে নিই। তাহলে আজকে আমরা কি পড়ব? আজকে আমরা পড়ব বৃত্তের একটি উপপাদ্য নিয়ে। এবার উপপাদ্য বিষয়টি কি হয়? দেখো, আমাদের যে বিভিন্ন জ্যামিতিক শেপ আছে, যেরকম বৃত্ত, চতুর্ভুজ, ত্রিভুজ, এদের কি থাকে? এদের বিভিন্ন রকমের ধর্ম থাকে, তাই তো? আর সেই যে ধর্মগুলো সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি উপপাদ্য। যে আমাদের যদি একটি বৃত্ত থাকে, তার ক্ষেত্রে যদি আমরা কোনো একটি ব্যবস্থা করি তাহলে সেই ক্ষেত্রে এটা এইরকম হয়। তাহলে এই যে বিভিন্ন বিষয়গুলো সেগুলোকে আমরা কি বলি? সেগুলোকে আমরা বলি উপপাদ্য। এবং সেই যে উপপাদ্য, এগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় ডিরেক্টলি কোয়েশ্চেন আসবে, বলবে যে এই ধর্মটি তোমরা প্রমাণ করে দেখাও। তাহলে আজকে আমরা কোন উপপাদ্যটি পড়ছি? আজকে যে উপপাদ্যটি আমরা পড়ব সেটাতে বলেছে দেখাও যে কোনো একটি বৃত্তের ব্যাস নয় এরকম কোনো একটি জ্যায়ের ওপর যদি আমরা বৃত্তের কেন্দ্র থেকে একটি লম্ব অঙ্কন করি তাহলে সেই লম্বটি বৃত্তের জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা হচ্ছে আমাদের স্টেটমেন্ট। এবার এই যে উপপাদ্য, এখানে আমাদের কতগুলো স্টেপ আছে এবং সেই স্টেপে স্টেপে কিন্তু আমাদের কি করতে হবে, এই প্রশ্নটিকে সমাধান করতে হবে। শুরুতে আমাদের কি স্টেপ? শুরুতে আমাদের ছবি আঁকতে হবে। যেই কোয়েশ্চেনটি আমাদের বলে দিয়েছে বা যেই স্টেটমেন্টটি আমাদের বলেছে সেই স্টেটমেন্ট অনুযায়ী আমাদের এখানে একটি ছবি আঁকতে হবে। তাহলে চলো শুরুতে আমি ছবিটি আঁকি। তাহলে আমাদের কি বলেছে? আমাদের একটি বৃত্ত থাকবে, তাই তো? তাহলে ধরে নাও এই আমাদের একটি বৃত্ত আছে এবং বলেছে বৃত্তের ব্যাস নয় এইরকম একটি জ্যা। তাহলে ধরো এই একটি জ্যা আমরা আঁকলাম, এটা কি এটা কি বৃত্তের ব্যাস? না, এটা কিন্তু বৃত্তের ব্যাস নয়, কারণ আমরা জানি কোন জ্যাগুলো ব্যাস হয়, যারা কেন্দ্র দিয়ে যায়। তাহলে এটা তো কেন্দ্র দিয়ে যায়নি, সুতরাং এটা এমন একটি জ্যা যেটা কিনা ব্যাস নয়। তাহলে এর ওপর যদি আমরা কেন্দ্র থেকে একটি লম্ব অঙ্কন করি, তাহলে কেন্দ্র থেকে আমরা এর ওপর একটি লম্ব অঙ্কন করলাম। ধরে নাও কেন্দ্রের নাম আমরা হচ্ছে ও এবং আমাদের যে এই লম্ব এঁকেছি সেই বিন্দুটি হচ্ছে ডি। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? এই যে ওডি রেখাটি সেটা এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। সমদ্বিখণ্ডিত করবে মানে কি, যে দুটা সমান অংশে বিভক্ত করবে। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। I hope যে তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে ফার্স্ট স্টেপ আমরা ছবি আঁকলাম। এবার ছবি আঁকার পর শুরুতে আমাদের লিখতে হবে যে আমাদের কি কি বিষয় ওরা বলে দিয়েছে। তাহলে সেটা আমরা কিভাবে লিখবো? সেটা আমরা লিখবো প্রদত্ত বলে নিয়ে। তাহলে প্রথমে একটি আমরা পয়েন্ট বানাবো, সেই পয়েন্টটি কি হবে? সেই পয়েন্টটি হবে প্রদত্ত।
তাহলে আমরা এখানে সেটা লিখছি। তোমরা খাতায় কিভাবে লিখবে? তোমরা খাতায় শুরুতে ছবিটি আঁকবে, তার নিচে লিখবে প্রদত্ত। এবার আমাদের কি কি দেয়া আছে দেখো, আমরা এখানে কি করলাম, ও কেন্দ্রীয় একটি বৃত্ত যার একটি জ্যা হলো এবি এবং এবি এর উপর ওডি লম্ব, তাই তো? তাহলে এটাই আমাদের প্রশ্নতে বলা আছে। তাহলে এটা আমরা লিখে নিচ্ছি যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি জ্যা এবং এবং কি ওডি, সেটা কি, সেটা হলো আমাদের এবি জ্যা এর উপর লম্ব। ওকে, আমরা জানি এটা কি, এটা হচ্ছে লম্বের চিহ্ন। তাহলে এইভাবে করে আমরা লিখে দিলাম ওডি এবি জ্যা এর উপর লম্ব। তাহলে এটা হয়ে গেল আমাদের প্রথম স্টেপ, যে আমরা ছবি আঁকলাম এবং আমাদের যে প্রশ্নতে যেটা বলা ছিল সেটা আমরা ছবি অনুযায়ী লিখে নিলাম। তাহলে আমরা কি লিখলাম, প্রদত্ত। এরপর আমাদের দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমাদের যেটা প্রমাণ করতে হবে। তাহলে যেটা প্রমাণ করতে হবে সেটাকে আমরা কি পয়েন্ট লিখবো, আমরা লিখবো প্রামাণ্য, যে আমাদের কি প্রমাণ করতে হবে, বা তোমরা ডিরেক্টলি লিখতে পারো যে প্রমাণ করতে হবে যে, এইভাবেও আমরা লিখতে পারি। তাহলে আমরা দ্বিতীয় পয়েন্ট প্রামাণ্য তৈরি করলাম এবং আমাদের এই প্রশ্নটিতে কি প্রমাণ করতে বলেছে, বলেছে ওডি যে আমাদের এই লম্বটি হচ্ছে সেটা আমাদের এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। এবার ওডি যদি এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখবো, যে এডি সেটা বিডি এর সাথে সমান হবে, কারণ সমদ্বিখণ্ডিত করা মানে দুটো সমান অংশে বিভক্ত করা। এবার অংশগুলো কি কি হচ্ছে, এডি আর বিডি, তাহলে এরা কি হবে, এরা সমান হবে, তাই তো? তাহলে প্রামাণ্য কি, প্রামাণ্য হলো আমাদের এডি সেটা ইকুয়াল টু হলো বিডি, তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা দ্বিতীয় স্টেপ করে নিলাম। এবার দ্বিতীয় স্টেপের পর আমাদের কি আসছে, থার্ড স্টেপ। এবার এই যে থার্ড স্টেপ সেটা কিছু কিছু উপপাদ্যের ক্ষেত্রে থাকতে পারে, আবার কিছু কিছু উপপাদ্যের ক্ষেত্রে নাও থাকতে পারে। এটা তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমরা এগুলো বুঝতে শিখবে। তাহলে থার্ড যে স্টেপ সেটা কি, সেটা হচ্ছে অঙ্কন। এবার অঙ্কন মানে কি, অঙ্কন মানে হচ্ছে কিছু একটা আঁকা, তাই তো? এবার দেখো আমাদের যে স্টেটমেন্টটি দিয়েছিল সেটা অনুযায়ী আমরা এই ছবিটি এঁকে নিয়েছি। এবার আমাদের যে প্রমাণ করতে হবে, প্রমাণ করার জন্য কি আমাদের নিজে থেকে কিছু আঁকার প্রয়োজন? হ্যাঁ, আমাদের এই প্রশ্নটি প্রমাণ করার জন্য আমাদের নিজে থেকে আঁকতে হবে, আর সেটাই আমরা এই অঙ্কন পয়েন্টের মধ্যে লিখব। এবার আমরা কি করছি, আমরা এই ক্ষেত্রে ও এবং এ এই পয়েন্ট দুটো যুক্ত করে দিচ্ছি এবং ও আর বি এই দুটো পয়েন্ট আমরা যুক্ত করে দিচ্ছি। তাহলে অঙ্কনের মধ্যে আমরা কি লিখব, ও কমা এ এবং ও কমা বি এই দুটো কি করা হলো, এই দুটো যুক্ত করা হলো। ওকে, তাহলে এই দুটো পয়েন্টকে আমরা যুক্ত করে দিলাম। এবার এই যে আমরা কয়েকটি স্টেপ করলাম, আমাদের যে এই প্রশ্নগুলো এগুলো পরীক্ষায় পাঁচ নাম্বারের জন্য আসবে, ঠিক আছে? এবং এই প্রত্যেকটি স্টেপে কিন্তু তোমাদের নাম্বার থাকবে। তোমরা যদি ছবি ঠিক করে আঁকো এবং এই প্রদত্ত বিষয়টি লেখো তাহলে এই ক্ষেত্রে তোমরা এক নাম্বার পেয়ে যাবে।
তারপর এই যে প্রামাণ্য সেটা যদি তোমরা ঠিক করে লেখো সেই ক্ষেত্রে আরো এক নাম্বার। তারপর যেই প্রশ্নে অঙ্কন লাগবে সেখানে তোমাদের কি, সেখানে তোমাদের অঙ্কনের মধ্যে এক নাম্বার থাকবে এবং বাকি যে নাম্বারটি সেটা থাকবে এবার আমাদের ফাইনাল স্টেপে। এবং ফাইনাল স্টেপ কি, আমাদের এই যে প্রামাণ্য বিষয়টি সেটা আমরা প্রমাণ করব। তাহলে সেটাই আমরা এখানে করছি। তাহলে আমাদের যে ফাইনাল পয়েন্ট সেটা কি হবে, সেটা হবে আমাদের প্রমাণ, অর্থাৎ যেই বিষয়টি আমাদের প্রমাণ করতে বলেছে সেটা আমরা প্রমাণ করব। এবার কিভাবে করা হচ্ছে দেখো, দেখো এখানে আমরা দুটো ত্রিভুজ পাচ্ছি, কি কি, এক হলো আমাদের ও এ ডি আর একটি হলো ও বি ডি। এবার এই দুটো ত্রিভুজ কিরকম হবে, এই দুটো ত্রিভুজ হবে সমকোণী ত্রিভুজ, তাই তো? তার কারণ কি, এই যে ওডি বাহুটি সেটা তো এ বি এর ওপর লম্ব ছিল। তাহলে আমরা কি লিখছি, যেহেতু ওডি সেটা কি, সেটা এ বি বাহুর উপর লম্ব, সুতরাং আমাদের যে ত্রিভুজ, ত্রিভুজ কি কি আছে, এ ও ডি বা ও এ ডি যাই বলো না কেন, এবং আরেকটি ত্রিভুজ কি, আরেকটি ত্রিভুজ হলো আমাদের বি ও ডি, তাই তো? এই দুটি ত্রিভুজ সমকোণী। ওকে, তাহলে এটা আমরা লিখে দিলাম যে আমাদের এই দুটি ত্রিভুজ কিরকম, এই দুটো ত্রিভুজ হলো সমকোণী ত্রিভুজ। এবার এরা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এর ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো, আমরা লিখছি যে ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ বি ও ডি এর এর কি কি দেখো, আমাদের যে ও এ বাহু এবং ও বি বাহু সেই দুটো কি হবে, সেই দুটো সমান আসবে। এবং সমান আসার কারণ কি, দেখো ও এ সেটা কি, সেটা হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ এবং ও বি সেটাও এই বৃত্তের ব্যাসার্ধ। এবং আমাদের আগের ক্লাসে আমরা কি শিখেছিলাম, ব্যাসার্ধ সবসময় সমান হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে ও এ সেটা ইকুয়াল টু কত আসবে, সেটা ইকুয়াল টু আসবে ও বি। এর কারণ কি, যেহেতু বৃত্তের ব্যাসার্ধ, দেখো আমরা যখনই কোনো একটা কিছু লিখবো সেটা কেন লিখছি তার কারণটা কিন্তু আমাদের পাশে লিখে দিতে হবে। তাহলে আমাদের কি আসলো, O A equal to O B, যেহেতু এটা কি, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এবার দেখো আমাদের আর কি আছে, আমাদের যে কোণ ও ডি এ, আমাদের প্রথম ত্রিভুজ যেহেতু এ ও ডি, তার ক্ষেত্রে আমরা এই কোণটি নিচ্ছি, কোণ ও ডি এ সেটা ইকুয়াল টু কত হবে, সেটা ইকুয়াল টু হয়ে যাবে ও ডি বি, সেটা ইকুয়াল টু কোণ ও ডি বি। এটা হওয়ার কারণ কি, কারণ এরা উভয়ে কি, উভয়ে হচ্ছে সমকোণ, কারণ ওডি কি ছিল, ওডি ছিল এবি এর ওপর লম্ব। তাহলে এটা আমরা কি লিখতে পারি, যেহেতু সমকোণ, দুটোই যেহেতু সমকোণ তাহলে এরা কি হবে, এরা আসবে সমান। ওকে, তাহলে এটা আমরা লিখে দিলাম। এবং ফাইনালি আমরা কি লিখতে পারছি, দেখো এই যে ওডি বাহুটি, ওডি বাহুটি তো দুটো ত্রিভুজের জন্যই আছে, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, দুটো ত্রিভুজের জন্য এটা একটি সাধারণ বাহু হয়ে যাবে, অর্থাৎ সমান হবে। তাহলে আমরা কি লিখছি, ওডি বাহু, দেখো ওডি লিখে তার উপর একটা দাগ দিয়ে দিলাম, তার মানে কি বোঝাচ্ছে ওডি বাহু, তাই তো? ওডি বাহু সেটা কি, সেটা হচ্ছে আমাদের সাধারণ বাহু। তাহলে এখানে আমরা লিখে দিলাম ওডি সাধারণ বাহু।
তাহলে এবার আমাদের যে এই ত্রিভুজ এওডি এবং ত্রিভুজ বিওডি ছিল, তারা কিরকম ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো ও এ এবং ও বি এগুলো অ্যাকচুয়ালি কি? এগুলো হচ্ছে আমাদের এই দুটো ত্রিভুজের সমকোণী ত্রিভুজের অতিভুজ। তাহলে অতিভুজগুলো সমান আসলো, তারপর তাদের যে সমকোণ, সমকোণগুলোর মানও সমান আসলো এবং সেই ক্ষেত্রে আমরা একটি সাধারণ বাহুও পেয়ে গেলাম। তাহলে এই যে দুটো ত্রিভুজ তাদের আমরা কি বলতে পারি? তারা হয়ে যাবে সর্বসম ত্রিভুজ, কারণ এদের ক্ষেত্রে কোন শর্তটি পালন হচ্ছে? এদের ক্ষেত্রে আর এইচ এস শর্তটি সেটা পালন হচ্ছে। সুতরাং আমরা কি লিখছি? ত্রিভুজ এ ও ডি সেটা সর্বসম হবে কার সাথে? ত্রিভুজ বি ও ডি। কোন শর্ত অনুসারে? আর এইচ এস এই শর্ত অনুসারে, তাই তো? তাহলে এই দুটো ত্রিভুজ আমরা কি পেয়ে গেলাম? সর্বসম। এবার এই দুটো ত্রিভুজ যদি সর্বসম হয়, দেখো আমাদের যে এডি এবং বিডি তারা কি সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। সুতরাং আমরা কি বলতে পারবো? সুতরাং আমরা বলতে পারবো যে এডি সেটা ইকুয়াল টু কত হবে? সেটা ইকুয়াল টু হবে বিডি। এটা লেখার কারণ কি? যেহেতু সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, তাই তো? তাহলে এটা আমরা লিখে দিলাম। আর দেখো আমাদের প্রমাণ কি করতে বলেছিল? আমাদের প্রমাণ করতে বলেছিল এডি ইকুয়াল টু বিডি। তাহলে এটা কিন্তু এখানে আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে আমরা কি লিখে দিচ্ছি? প্রুফড বা প্রমাণিত। ওকে, তাহলে এইটুকু যদি আমরা লিখে দিই তাহলে কিন্তু আমাদের এই উপপাদ্যটি কমপ্লিট হয়ে গেল। তাহলে এখানে আমরা কি করলাম? এখানে আমরা এই উপপাদ্যটি প্রমাণ করলাম এবং এই উপপাদ্যটি প্রমাণ করার থেকেও যে বড় বিষয় সেটা তোমাদের কি মনে রাখতে হবে যে একটি যদি বৃত্ত থাকে তার ব্যাস নয় এরকম কোনো একটি জ্যায়ের ওপর যদি আমরা কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করি, সেই লম্বটি কি করবে? জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে আমাদের আজকের এই ক্লাসে আমরা এই উপপাদ্যটি নিয়ে আলোচনা করলাম। আমি আশা করছি তোমরা এই উপপাদ্যটি বুঝতে পেরেছো। এখানে তোমাদের কোনো রকমের অসুবিধা হলে সেটা কিন্তু তোমরা আমাদের জানাতে পারো। তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।